আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? যারা একেবারে অল্প বাজেটের মধ্যে আইসারের খুব জনপ্রিয় মডেল আইসার 380 বডি চলা গাড়ি, বডি সহকারে গাড়ি খুঁজতেছেন, একদম অল্প বাজেটের মধ্যে এই গাড়িটি দেখতে পারেন। নতুন বডি সহকারে গাড়িটি বিক্রি করা হবে। বডি সহ গাড়িটির দাম দেওয়া হয়েছে মোটামুটি ফিক্সড 4,50,000 টাকা। আর গাড়িটির লোকেশন হলো রংপুর জেলা পীরগঞ্জ থানা। পীরগঞ্জে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। আরও গাড়ি বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নতুনের মতো হাইড্রোলিক বডি সহকারে গাড়িটির দাম দেওয়া হয়েছে 4,50,000 টাকা, মোটামুটি ফিক্সড প্রাইস। আর গাড়িটির লোকেশন হলো রংপুর জেলা পীরগঞ্জ থানা। সম্পূর্ণ চ্যানেল দিয়ে তৈরি করা, বর্তমানে এক টাকার কোনো কাজ নেই। নতুনের মতো একটি ডালা সহ ইমার্জেন্সি পাওয়া বিক্রি করা হবে। আর গাড়িটির মডেল 2016 সাল, 16 সাল থেকে এই গাড়িটি চলতেছে। তবে এখন পর্যন্ত ইঞ্জিন গিয়ার বক্স টনটনা আছে, ইঞ্জিন গিয়ার বক্স জায়রা বান্ধা বান্ধানো আছে। যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে লোকেশনে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। আরও গাড়ি বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরকম আরও সকল প্রকার পুরাতনের ট্রাক্টরের ভিডিও পেতে ইউটিউবে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর গাড়িটির ওটা বডি সহ গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র 4,50,000 টাকা, মোটামুটি ফিক্সড প্রাইস। অবশ্যই লোকেশনে এসে দেখে বসে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন। অযথা কেউ ফোন দিবেন না, মোটামুটি ফিক্সড প্রাইস 4,50,000 টাকা নতুন ডালা সহকারে। আর গাড়িটি দেখতে হলে অবশ্যই আসতে হবে রংপুর জেলা পীরগঞ্জ থানা, পীরগঞ্জ বাস স্ট্যান্ড আসলেই হবে। আর এরকম আরও নিত্য নতুন কালেকশন ভিডিও পেতে ইউটিউবে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে দেখে থাকলে আর নতুন নতুন ভিডিওতে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ভিডিওতে একটি লাইক, একটা কমেন্ট, একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিও।